আমাদের আরো দুই প্রতিনিধি হাওড়া এবং শিয়ালদা থেকে আছেন, অয়ন আর অর্ক। প্রথমে শিয়ালদায় যাব অয়নের কাছে। অয়ন, প্রচুর মানুষজন, অন্তত বাম কর্মী সমর্থকরা, তারা আসতে শুরু করেছেন সকাল থেকে, রাত থেকেই বলা যায়। তো এই মুহূর্তে এখনো পর্যন্ত কি ছবি শিয়ালদা স্টেশনে?
দেখো, উৎসাহের ছবি তো অবশ্যই আছে এবং সেই উৎসাহের ছবিটা কার্যত কাল মধ্যরাত থেকেই হাওড়া এবং শিয়ালদা স্টেশনে রয়েছে। তার কারণ এখানে বিশেষ করে শিয়ালদা স্টেশন চত্বরে একেবারে ভোরবেলা উত্তরবঙ্গ থেকে যে সমস্ত ট্রেন এসে পৌঁছেছে সেই ট্রেন থেকে একে একে কর্মী সমর্থকরা নামছেন।
ব্রিগেডের উদ্দেশ্যে আগত যে সকল কমরেডরা ইতিমধ্যে শিয়ালদা স্টেশন অঞ্চলে রয়েছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা ছড়িয়ে ছিটিয়ে থাকবেন না।
এখানে ঠিক এই যে প্রচার অটো, এই অটোর মাধ্যমে যে সমস্ত কর্মী সমর্থকরা শিয়ালদা স্টেশনে নামছেন তাদেরকে ব্রিগেড যাওয়ার পথ, কোন পথে ব্রিগেড যাওয়া যাবে এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে।
আপনারা এই অস্থায়ী যে প্রচার অটো রয়েছে সেই অটোর সামনে এসে উপস্থিত হন। এখান থেকেই আপনাদের ব্রিগেডের উদ্দেশ্যে মিছিল শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে।
আমার সঙ্গে রয়েছেন আলিপুরদুয়ার থেকে আগত দুজন DYFI সমর্থক।
যে সকল
আমি প্রথম আপনার সাথে কথা বলবো যে মীনাক্ষী মুখোপাধ্যায়, তার নেতৃত্বে আজকে ব্রিগেড, যেখানে বক্তব্য রাখতে পারেন কমরেড মোহাম্মদ সেলিম।
কমরেডরা আজ ব্রিগেড সমাবেশের জন্য এসে এই শিয়ালদা অঞ্চলে উপস্থিত হয়েছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা শিয়ালদা স্টেশন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকবেন না, আপনারা একত্রিত হয়ে এই অটোর সামনে আসুন।
এই অবস্থায় আজকে কি বার্তা শুনতে আপনারা ব্রিগেড যাবেন?
এখান থেকেই আপনাদের ব্রিগেড উদ্দেশ্যে আর কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু হবে।
দেখুন, এটা আমাদের দীর্ঘদিন ধরে যে বলে আসছি আমরা, বর্তমানে যে পশ্চিমবঙ্গে যে দুর্নীতি এবং কেন্দ্রে যে একটা সাম্প্রদায়িক শক্তির একটা যে মানে পশ্চিমবঙ্গে ছড়াচ্ছে, সারা ভারতবর্ষে ছড়াচ্ছে, তার বিরুদ্ধেই আমাদের একটা ইনসাফ যাত্রা। আমরা সমস্ত কিছুর বিরুদ্ধে ইনসাফ চাচ্ছি। আমরা
জেলা থেকে এসেছেন আপনি?
শিশুবাড়ি, বীরপাড়া শিশুবাড়ি, আলিপুর দুয়ার থেকে।
আলিপুরদুয়ার থেকে আগত কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলার পাশাপাশি 2200 কিলোমিটার ইনসাফ যাত্রা শেষে আজকে যে ইনসাফ ব্রিগেড, এই ব্রিগেডের উদ্দেশ্যে যারা আসছেন দূর দূরান্তের জেলা থেকে, তাদের যারা পথপ্রদর্শক, তাদেরকে যারা গাইড করছেন কোন পথে তারা ব্রিগেড যাবেন, তারা কার্যত মধ্যরাত থেকে এখানে শিয়ালদা স্টেশন চত্বরে এই অটোকে কেন্দ্র করে তারা এখানে রয়েছেন এবং এই অটো থেকেই চলছে প্রচার। তাদের বলে দেওয়া হচ্ছে কোন পথে তারা ব্রিগেড যাবেন। ব্রিগেডে আজকে কত, এখনো পর্যন্ত কত মানুষ এলেন উত্তরবঙ্গ থেকে, আরো কত মানুষ আসবেন এবং একটা মিছিল হওয়ার কথা রয়েছে 11টায়, সেই মিছিলটা কাদের নিয়ে সম্ভব?
দেখুন, উত্তরবঙ্গের যে কমরেডরা এসছেন, সাধারণ মানুষ এসছেন, তারা হচ্ছে এখন এই মুহূর্তে শুধু আজকে বলে নয়, পরশু দিন থেকে তারা আসতে আরম্ভ করেছে। আমরা আমাদের সাধ্যমতো একটা ক্যাম্প করার চেষ্টা করেছিলাম এইখানে, সেটা হচ্ছে তৃণমূল এবং বিজেপি মিলে, মানে রেল এবং হচ্ছে আমার রাজ্য সরকার মিলে করতে দেননি,
মানে কোনো মণ্ডপ তৈরির পারমিশন পান?
না কোনো দেয়নি। মানে যে কোনো প্রোগ্রামেই আমাদের যখনই বলি করতে দেন না। অন্যদিকে দেখা যায় তৃণমূলের কোনো কর্মসূচি থাকলে এইখানে একটা না দুদিকে দুটো বিশাল বড় বড় হচ্ছে গিয়ে স্ট্রাকচার বেঁধে 7-8 দিন আগে থেকে এগুলো হচ্ছে গিয়ে হয়। এবার যেটা হচ্ছে, আমরা আমাদের কমরেডদের রাখার জন্য ধর্মতলার ওয়াই চ্যানেলে ওই পুরো জায়গাটাকে ঘিরে আমরা একটা ব্যবস্থা করেছি। এবার ওই জায়গাটা তো বিশাল বড় জায়গা নয়, সেখানের জন্য মানে যতটা আমরা অ্যাকোমোডেট করেছি তার থেকে অনেক বেশি মানুষ।
যতটা অ্যাকোমোডেশন রয়েছে, যতটা অ্যাকোমোডেশন অস্থায়ীভাবে।
একেবারে অয়ন, তুমি আমাদের ছবি দেখাতে থাকো, আমরা একটু হাওড়া থেকেও ঘুরে আসি। অর্ক আমাদের সঙ্গে রয়েছেন। অর্ক, হাওড়ার ছবি কি? এখনো পর্যন্ত যে অভিযোগ করা হলো, তুমিও শুনলে যে রেল এবং সরকার মিলে তাদেরকে মঞ্চ বাঁধার পারমিশন দেয়নি, দেয়ও না, এখানে কি ছবি হাওড়ায়?
দেখো, হাওড়াতে গতকাল রাত্রির থেকে যেমন লোকজন আসতে শুরু করেছেন, আজ সকালেও এসছেন। এই মুহূর্তে কিন্তু হাওড়াতে বিভিন্ন জেলা থেকে আরও বেশ কিছু লোক বা বেশ কিছু কর্মী সমর্থক DYFI তারা কিন্তু এসেছেন এই ব্রিগেডের সমাবেশে যোগ দিতে। পূর্ব বর্ধমান, মেদিনীপুর, নবদ্বীপ বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন বিভিন্ন জেলা থেকে আগত যারা এসছেন এই সমাবেশে যোগ দিতে, আমি তাদের সাথে কথা বলবো। তবে এই মুহূর্তে যেটা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখান থেকে যেটা বলা হচ্ছে, এই DYFI যে ক্যাম্প বানানো হয়েছে হাওড়া স্টেশনে, সেখান থেকে বলা হচ্ছে যে ফেরিঘাটের সার্ভিস বন্ধ হয়ে গেছে। আমি একটু কথা বলে নেবো তার আগে এই বিষয়টা নিয়ে। আপনারা বারবার বলছেন ফেরি সার্ভিস বন্ধ হয়েছে কেন, মানে এটা কি অসুবিধা কতটা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা কিছু নয়, মানুষ কাল রাত থেকে এমনি তাদের জায়গা করে নিয়েছে। আজকে যারা দূর দূরান্ত থেকে আসছেন আপনারা দেখেছেন জনজোয়ার হাওড়া স্টেশনে শুরু হয়ে গেছে। মানুষ ফেরিঘাট বন্ধ করুক, বাস বন্ধ করুক,
এটা কেন বন্ধ হলো ফেরিঘাট কেন বন্ধ?
ব্রিগেড বানচাল করার দুটো সরকারের চিন্তাভাবনা, সেই জন্য।
আচ্ছা, এটা একটা খুব গুরুতর অভিযোগ কিন্তু করছেন এনারা। আপনারা কোন জেলা থেকে এসেছেন?
আমরা পূর্ব বর্ধমান থেকে এসেছি।
কতজন মিলে এসেছেন?
আমরা হাজার হাজার লোক আজকে আমাদের লাইন দিয়েছে, কোলফিল্ডে আসবে, আরও সব আসছে।
কোথা আর কখন নাগাদ আপনারা এখানে এসে পৌঁছেছেন?
আমরা এই তো 9টা নাগাদ পৌঁছালাম।
আচ্ছা, এখান থেকে মিছিল করে যাওয়া হবে। এখান থেকে পূর্ব বর্ধমান ছাড়া অন্য কোনো জেলা থেকে কেউ আছেন এখানে? এদিকে এগিয়ে আসুন। আপনি মুর্শিদাবাদ থেকে কখন এসে পৌঁছেছেন?
আমি 9টা।
কতজন এসেছেন মুর্শিদাবাদ থেকে?
আমরা কয়েকশো আছি।
আজকে এই ব্রিগেডের সমাবেশে আপনারা কি শুনতে চান, কেন এসেছেন?
আমরা শুনতে চাই আগামীতে এই যে সরকার আমাদের অত্যাচার অনাচার করছে, আপনার এর বিরুদ্ধে আমাদের কিছু ইয়ে করতে চাই। এবং আগামীতে।
একেবারে আমি আপনাকেও একই কথা জিজ্ঞেস করবো, আজকে ব্রিগেডের সমাবেশে যোগ দিতে এসেছেন, DYFI এর সমাবেশ, কেন এসেছেন, কি আশা নিয়ে এসেছেন?
আমরা এসছি বেকার মানুষ যেন কাজ পায়, আর আমরা উন্নতির স্বার্থে জেনে এসছি, উন্নতির স্বার্থে।
দেখা যাক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।